আমার মনে হয় মেয়ে জন্মানোর চল্লিশ দিন পর তাদের জন্য ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া উচিত, কারণ এর অনেক রিজন আছে। একটা মেয়ে কমপক্ষে ষোলো থেকে বিশ বছর নিজের বাবার বাড়িতে থাকে, বাবা মায়ের শিক্ষায় শিক্ষিত হয়, আদব কায়দা শিখে, তারপর কি হয়, তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় আসল খেলা। মেয়েটার হাঁটা ভালো না, আচার আচরণ ভালো না, কথার ধরন ভালো না, বাপের বাড়ি থেকে ভালো শিক্ষা পেয়ে আসেনি, ইত্যাদি ইত্যাদি। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? মেয়ের চল্লিশ দিন পার হলেই ছেলের বউ করে ঘরে নিয়ে আসো আর নিজের শিক্ষায় শিক্ষিত করো। কারণ শুধু শুধু নিজের বাড়ির বউকে বছরের পর বছর অন্যের বাড়িতে রেখে বড় করে উল্টোপাল্টো শিক্ষা গ্রহণ করার তো কোনো মানে হয় না। অন্যের দোষ দেওয়া খুব সহজ, নিজেকে বিচার করা ততটাই কঠিন। পরের একটা মেয়েকে এনে অত্যাচার করা খুব সহজ, কিন্তু ভবিষ্যতে নিজের মেয়েদের যে সে অবস্থা হবে না এর কি গ্যারান্টি দেওয়া খুব কঠিন। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কারো সাথে এতটাও খারাপ ব্যবহার করা উচিত নয় যা নিজের সাথে হলে সহ্য করতে পারবেন না। ভালো খারাপ দুপক্ষই থাকে, কারোটা একটু বেশি, কারোটা একটু কম। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।